আমাদের আজকের রেসিপি cooker chicken. এটা তৈরি করতে 20 মিনিট থেকে 25 মিনিট মতন সময় লেগেছে। এটা যারা একলা থাকে তাদের পক্ষে খুব ভালো, তাড়াতাড়ি রান্না করতে পারবে। প্রেশার কুকারে chicken রান্নার জন্যে 50 গ্রাম মতন সর্ষের তেল কুকারে দিয়ে দিচ্ছি। ইচ্ছে করলে সাদা তেলও দেওয়া যেতে পারে। তেলটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে, তবে তেলের যে ঝাঁঝটা আছে সেটা কাটবে। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নটা দিচ্ছি। 3টে তেজপাতা, একটা শুকনো লঙ্কা হাফ করে দিচ্ছি। এটা বীজ বার করা আছে, যারা ঝাল খেতে চাইবে তারা বীজ শুদ্ধ দিতে পারে। এছাড়া 3-4টে লবঙ্গ, ছোটো এলাচ আর ডালচিনি দুটো তিনটে করে দেয়া আছে। আমি 1.5 চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি কুচি করা পেঁয়াজ। কুচি করে দেয়া হচ্ছে যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে যায়, তাড়াতাড়ি রান্নাটা হবে, সেই জন্যে নেড়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভাজবো। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো লাল করার জন্য। 1 চামচ আদা পেস্ট আর 1 চা চামচ রসুনের পেস্ট। এটা ইচ্ছে করলে বাজারে আদা রসুন পেস্ট পাওয়া যায়, সেটাও দেওয়া যেতে পারে। একটু ভেজে নেবো এগুলো। এরকম বড় বড় সাইজ করে আলু 4টে আমি কেটে রেখেছি, এই সাথেই আমি একটু ভেজে নেবো এগুলো। যারা কোনোদিনও রান্না করেনি কিংবা যাদের খুব তাড়াতাড়ি chicken রান্নার দরকার আছে তারা এটা করতে পারে। আলুটা ইচ্ছে করলে নাও দেওয়া যেতে পারে, যারা আলু খেতে ভালোবাসেন তারা দেবেন। আলুটা একটু ভেজে দিলে ভালো হবে। একটু ভাজা হয়ে গেছে আলুগুলো। এবার আমি 3টে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। বাজার থেকে টমেটো পেস্ট কিনতে পাওয়া যায়, সেটাও দেওয়া যেতে পারে। একসাথে মিশিয়ে নাড়বো খানিকক্ষণ, যতক্ষণ না টমেটোগুলো নরম হয়ে আসছে ততক্ষণ একটু নেড়ে চেড়ে সেটা ভেজে নিতে হবে, কষায় নেওয়া আর কি। সামান্য একটু জল দিয়ে দেবো মশলাগুলো যাতে পুড়ে না যায়। এবার এর সাথে আমি মশলাটা দিচ্ছি। ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এগুলো 1 চা চামচ করে আছে। আর শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ চা চামচ আছে। এগুলো সবটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এবার একটু কষে নেব।
মশলাটা কষা হয়ে গেছে, বুঝতে হবে এইভাবে যে মশলা থেকে তেলটা ছেড়ে আসছে, বেরিয়ে আসছে, আর টমেটোগুলো সব গলে গেছে, বুঝতে হবে যে মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি মাংসটা দেব। 500 গ্রাম মাংস আছে chicken, দিয়ে এবার একটু কষিয়ে নেব। মাংসটা থেকে জল বেরোচ্ছে, এই জলটা যখন শুকিয়ে যাবে তখন আমি সেকেন্ড প্রসেসে যাব। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি হাফ লিটার মতন জল দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটা গরম মশলার গুঁড়ো দিচ্ছি। এটা এখানে গরম মশলা বলতে আছে 8-10টা গোলমরিচ, একটা বড় এলাচ আর গোটা জিরে পেস্ট করে রাখা হয়েছে গুঁড়িয়ে। আর যদি এটা না সম্ভব হয় তাহলে বাজারে গরম মশলার গুঁড়ো পাওয়া যায়, সেটাও দিতে পারে। যদি হাতের সামনে ধনে পাতা থাকে তাহলে ছিঁড়ে এক মুঠো দিয়ে দেবেন। এবার আমি এগুলো মিক্স করে দিচ্ছি। মশলাগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে ঢাকনা দেবো। আর প্রেশার কুকারের সাইজ অনুযায়ী এটা সিটিটা দিতে হবে। যাদের এইরকম সাইজের আছে তারা দুটো সিটি দেবেন, আর যাদের একটু ছোটো প্রেশার কুকার থাকবে তারা অন্তত 3টে সিটি দিতে হবে। যদি খুব তাড়া থাকে তাহলে সিটিটা তুলে গ্যাসটা বার করে দিয়ে এটা বের করে নেওয়া যেতে পারে, তা না হলে 10 মিনিট পরে এটা ঢাকনা খুলে বার করতে হবে। 10 মিনিট হয়ে গেছে, প্রেশার কুকারের ঢাকনাটা খুলছি, প্রেশারটা নেমে গেছে, আলুটা গলে গেছে, মাংসও গলে গেছে।